আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের পাশে। শসা, টমেটো, মসুর ডাল, আলু আর মাছ দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু করা যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কড়া বসিয়ে দিচ্ছি, দিচ্ছি সয়াবিন অয়েল। দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি জিরা গুঁড়ো, দিচ্ছি টমেটো, লবণ, তারপরে দিচ্ছি জল। সিদ্ধ টমেটো সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি মসুর ডাল। এটা সিদ্ধ হোক। টমেটোর ডাল কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শসা আর আলু। ভালো করে কষে নিতে হবে। চাপা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। তরকারি সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। তরকারি হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি। রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল। বাড়িতে করে খান, সবাইকে খাওয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।